জড়ো হয়। এই বিষয়টা যখন কাফের মুশরিকেরা বুঝতে পারলো, তখন তারা ভাবলো আর তো কোরআন শোনাই যাবে না, কাউকে যেহেতু বড়টাকে নিয়ে এসে দিলাম, সেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। তখন কাফের মুশরিকেরা তখন তারা বিধান জারি করলো, লা তাসমাউ লিহাযাল কোরআন, যে তোমরা কোরআন শুনবা না, কোরআন যখন পড়া হবে তখন তোমরা সেখানে হট্টগোল বাজাবা, তখন তোমরা সেখানে মারামারি বাজা দিবা, তখন তোমরা বিবাদ বাজা দিবা, তাও যদি না পারো তাহলে তোমরা কানে আঙুল দিবা। এই জামানায় যারাও ওয়াজ মাহফিলকে বন্ধ করতে চেয়েছিল বা চাবে এখনো সামনে, তারাও হচ্ছে ওই দলের অনুসারী, তারা ছাড়া আর কেউ না। অর্থাৎ একজন মুমিন ন্যূনতম তার ভিতরে ঈমান থাকলে তার কোরআনের কথা ভালো লাগবে, কোরআন শুনলে তার ঈমান বৃদ্ধি হবে। কিন্তু কোরআনের কথা যাদের ভালো লাগবে না, তারা কাফের মুশরিকদের সিফাত তাদের ভিতরে আছে। সেই জন্য আমরা মুমিনের 2 নম্বর সিফাত আমরা জানতে পারলাম যে মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বেড়ে যায়, কোরআন হাদিসের কথা তাদের ভালো লাগে। এটা হচ্ছে মুমিনের 2 নম্বর সিফাত। এগুলো আমাদের ভিতরে আনতে হবে, বুঝতে পেরেছেন? এগুলো আমাদের ভিতরে নিয়ে আসতে হবে, তাহলেই আমরা প্রকৃত মুমিন হতে পারবো, আমরা সফল কাম হয়ে যাব। আমাদের ঠিকানা আল্লাহ পাক জান্নাত করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই সিফাতে গুণান্বিত করার তৌফিক দান করুন, সকলেই পড়েন আল্লাহু আমিন। মুমিনের তৃতীয় নাম্বার সিফাত হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে মুমিনের তৃতীয় নাম্বার সিফাত হবে যে মুমিন সদা সর্বদা আল্লাহ পাকের উপরে ভরসা করবে। আল্লাহ পাকের উপরে সদা সর্বদা তারা ভরসা করবে। যে কোনো অবস্থাতেই আল্লাহ পাকের ওপর তার ভরসা থাকবে, তার আস্থা থাকবে। কারণ হচ্ছে মুমিনদেরকে আল্লাহ পাক কোনো উসিলা ছাড়াও মুমিনদেরকে পার করতে পারেন, নাকি পারেন না? পারেন। তাদেরকে কোনো উসিলা ছাড়াও আল্লাহ পাক তাদেরকে পার করে নিয়ে যেতে পারেন। এই জন্য মুমিনের আর একটা সিফাত হলো তারা সদা সর্বদা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবে, যে কোনো অবস্থাতেই, যে কোনো অবস্থাতেই তারা আল্লাহ পাকের উপরে ভরসা রাখবে। যে কোনো অবস্থাতেই, মৃত্যুর সম্মুখীন হলেও তারা আল্লাহ পাকের উপরে ভরসা করবে। ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি তাকে যখন ফেরাউন ধাওয়া করলো, আপনারা হয়তো সকলে এই ঘটনা শুনেছেন যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিক থেকে ফেরাউন ধাওয়া করছেন। ধাওয়াতে ধাওয়াতে সে এক পর্যায়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরের পারে চলে গেলেন। সামনে সাগর, পিছনে ফেরাউনের দল। এই অবস্থা যখন হয়ে গেল, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দু মাত্র তার ভিতরে কোনো সংশয় আসে নাই, কেননা তার একমাত্র ভরসা ছিল কার উপরে? আল্লাহ তাআলার উপরে। কাফের মুশরিকেরা বলে যে তোমরা তো আল্লাহ পাকের উপরে ভরসা করো, এখন তাহলে আল্লাহ পাককে বলো, এখন তো আমরা পিছনে, আর তো সামনে হচ্ছে সাগর, এখন তোমার আল্লাহকে বলো। মুসা বলে যে এখন কোন অবস্থা, যে কোনো অবস্থা হোক না কেন, আমাদের তো আল্লাহ আছে, আমাদের তো আল্লাহ পাক আছেন। তখন কাফের মুশরিকেরা বলল, তাহলে তোমার আল্লাহকে বল, তোমার আল্লাহকে বলো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ। আল্লাহ পাক সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ফাদরিব বিআসাকাল বাহার, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রের ভিতরে এক একটা করে আঘাত তুমি করতে থাকো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠি দিয়ে এক এক করে আঘাত করতে থাকলো, আর আল্লাহ পাকের কুদরতি ভাবে এক একটা রাস্তা তার জন্য খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের সদা সর্বদা তার আস্থা থাকবে হচ্ছে আল্লাহ পাকের উপর। যে কোনো অবস্থা হোক, যে কোনো অবস্থা তার কায়েম হয়ে যাক, একমাত্র তাওয়াক্কুল থাকবে কার উপর? আল্লাহ পাকের উপর। তাওয়াক্কুল থাকবে একমাত্র আল্লাহ পাকের উপর। সেই জন্য মুমিনের তৃতীয় নাম্বার সিফাত হচ্ছে যে মুমিন সদা সর্বদা আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখবে। বুঝতে পেরেছেন? সদা সর্বদা আল্লাহ পাকের উপর তার ভরসা থাকবে। অসুখ বিসুখ যে কোনো অবস্থাতে, যে কোনো বিপদ আপদ মুসিবত সমস্ত অবস্থায় আল্লাহ পাকের উপর তার আস্থা থাকবে, আল্লাহ পাকের উপর ভরসা থাকবে। আল্লাহ পাক এই গুণটি আমাদের ভিতরে আনয়ন করার তৌফিক দান করুন, সকলেই বলেন আল্লাহু আমিন। মুমিনের চতুর্থ নাম্বার সিফাত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। যে মুমিনের চতুর্থ নাম্বার সিফাত হচ্ছে মুমিন নামাজ কায়েম করবে, মুমিন নামাজ পড়বে। শুধুমাত্র মুমিন নামাজ পড়বে না, নামাজের ভিতরে কেমন ভাবে সে থাকবে এটাও আল্লাহ পাক বলেন। সূরা মুমিনুর ভিতরে আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন তো হবে এমন ব্যক্তিরা যারা শুধু নামাজই পড়বে না, বরঞ্চ নামাজটাকে তারা খুশু খুশুর সহিত পড়বে, ধ্যানের সাথে পড়বে, আদবের সাথে পড়বে। তারা নামাজের ব্যাপারে এমন মনে করবে যে আমি যে নামাজ পড়ছি আল্লাহ পাক আমাকে দেখছে। আল্লাহ পাক প্রথমে মুমিনের এমন মনে করবে যে আমি আল্লাহকে দেখছি, এরকম যদি অবস্থা কায়েম না হয় তাহলে সে মনে করবে আমি তো আল্লাহকে দেখছি না, বরং আল্লাহ আমাকে দেখছে, এরকম ধারণা তার ভিতরে আনতে হবে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে তারা নামাজ পড়বে ধ্যানের সাথে পড়বে, খুশু খুশুর সহিত নামাজ পড়বে। এমন নামাজ তারা পড়বে না নামাজের ভিতরে দাঁড়িয়েছি, এদিকে মন চলে গিয়েছে চড়ার ভিতরে, মন চলে গেছে বাজারের দিকে, নামাজ পড়েই গিয়ে বাবলুর দোকানে এক কাপ চা খাবো, চা খেয়ে খেয়ে সেখানে একটু গল্প করব। নামাজের ভিতরে থেকে এমন অবস্থা কায়েম না হওয়া যে নামাজ পড়ে সাথে সাথে বাগুন তুলে এসেছি, বাগুন তুলে বাজারে যাব, এই মনোভাব, এই চিন্তা চেতনা নিয়ে নামাজ পড়ার কথা আল্লাহ পাক এখানে বলছেন না, বরঞ্চ আল্লাহ পাক এখানে এমন ভাবে নামাজের কথা বলছেন যে একনিষ্ঠভাবে আল্লাহ পাকের সামনে ধ্যান খেয়াল নিয়ে নামাজ আদায় করার কথা আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতুর রিকাব একটি যুদ্ধ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করে তিনি এক পাহাড়ের উপত্যকায় এসে তিনি যাত্রা বিরতি করলেন। যাত্রা বিরতি করার পর তিনি এই কাফেলার দেখভাল করার জন্য দুইজন সাহাবীকে নিযুক্ত করলেন। একজনের নাম হচ্ছে আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাহাবী হচ্ছেন আব্বাদ বিন আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহারা নিযুক্ত করলেন যে আমরা তো ঘুমিয়ে যাব, শত্রুপক্ষ যেন আমাদের দিকে এসে আমাদেরকে ঘায়েল না করতে পারে, এই জন্য তোমরা পাহারায় থাকবা। এই দুইজন সাহাবী একটা পাহাড়ের উপরে ওঠে তারা পাহারা দিচ্ছে। পাহারা দিতে দিতে এক পর্যায়ে একজন সাহাবী তার খেয়ালে আসলো যে আমরা যেহেতু দুইজন একসাথে পাহারা দিচ্ছি, এমন তো হয়ে যেতে পারে যে আমরা দুইজন পাহারা দিতে দিতে এমন হতে পারে যে আমরা দুইজন একসাথে ঘুমিয়ে যাব। অতএব এমন একটা কাজ করি যে একজন পাহারা দিবে আর আরেকজন আমরা ঘুমিয়ে যাব, তাহলে এটা ভালো হবে। এবং সে যখন আবার ঘুমাবে তখন আরেকজন পাহারা দিবে। এ কথা বলে এই দুইজন সাহাবীর ভিতরে আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুমিয়ে গেলেন এবং আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাহারা দিতে লাগলেন। তিনি পাহারা দিচ্ছেন, পাহারা দিতে দিতে তিনি হঠাৎ তার খেয়াল আসলো, অযথা সময় নষ্ট করে কি হবে, অযথা সময় অপচয় করে কি হবে, এই যে একটা সময় চলে যাচ্ছে, এই সময়টা আমি নামাজের ভিতরে কাটিয়ে দেই। নামাজের ভিতরে কাটিয়ে দিলে তাহলে এই সময়টা আমার কাজে লেগে গেল এবং এই নামাজ পড়ার কারণে আমার কিছু নেক আমল আমার আমল নামায় লেখা হলো, কিছু নেক লেখা হলো। এটা ভেবে আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। এদিকে শত্রুপক্ষ তারা দেখতে পেল যে এতক্ষণ তো দুইজন ছিল, এখন তো একজন দেখা যাচ্ছে। এইটা ভেবে শত্রুপক্ষ তীর নিক্ষেপ করলো। এই তীরটা আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে এসে বিঁধে গেল। এমনি ভাবে আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে কয়েকটি তীর বিদ্ধ হয়ে গেল। তারপরেও আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ ছেড়ে দিলেন না। কিন্তু আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তার মনে পড়ে গেল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে পাহারা দিতে বলেছে, এখন এমন যদি অবস্থা হয়ে যায় আমি যদি এখন নামাজ থেকে না বের হই তাহলে শত্রুপক্ষ তো আমাদের এসে ঘায়েল করবে। এইটা ভেবে তিনি আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার শরীর দিয়ে রক্ত বেয়ে পড়ছে। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি আমাকে আগে কেন ডাক দিলে না? তোমার এমন অবস্থা হয়েছে, তুমি আমাকে আগে কেন ডাক দিলে না? আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সূরা কাহাফের তেলাওয়াত করতেছিলাম, এত মজা পাচ্ছিলাম, এত শান্তি পাচ্ছিলাম যে নামাজ ছেড়ে দিতে মন চাচ্ছিল না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই দুলা ভাই,
তাদের নামাজ কেমন ছিল? নামাজের ভিতরে তীর নিক্ষেপ হয়েছে, রক্ত বেয়ে বেয়ে পড়ছে, তারপরেও তারা নামাজ ছেড়ে দেয় নাই। আজকে আমাদের নামাজের হালত কেমন?
সেটা আমরা ভালো করে জানি। সেই জন্য আমরা যদি মুমিন হতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের নামাজের একনিষ্ঠতা আমাদেরকে বাড়াতে হবে। নামাজের ভিতরে ধ্যান খেয়াল আমাদেরকে বাড়াতে হবে, ধ্যান খেয়াল আমাদের আরো বেশি আনতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা মুমিনের চতুর্থ নাম্বার গুণ জানলাম যে তা মুমিন নামাজ কায়েম করবে এবং তারা খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে। মুমিনের সর্বশেষ গুণ হচ্ছে, মুমিনের সর্বশেষ গুণ হচ্ছে তারা সদকা দিবে। কি দিবে? সদকা দিবে, তারা দান করবে। আজকে আপনাদের একটা ব্যবস্থা হয়েছে, একটা সুযোগ এসেছে। দান করার সুযোগ সবসময় আসে না, দান সবসময় করা যায় না, দান সবাই করতে পারে না। আল্লাহ পাকের টাকা, আল্লাহ পাক সবার টাকা নেন না, বুঝতে পেরেছেন? আল্লাহ পাক সবার টাকা পছন্দ করেন না। আল্লাহ পাকের সবার টাকা দিয়ে আল্লাহ পাকের ঘর নির্মাণ হয় না। আল্লাহ পাকের ঘর নির্মাণ হয় ওই সমস্ত ব্যক্তিদের টাকা দিয়ে যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। বুঝতে পেরেছেন? যেহেতু আপনাদের আজকে মাহফিলের প্রধান যে একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে এই মসজিদটা পুনর্নির্মাণ হবে। এই যে মুমিনের যে পঞ্চম নাম্বার যে সিফাত বললাম, পঞ্চম নাম্বার যে গুণ বললাম, এই গুণটা কাদের ভিতরে আছে আজকে সেটা বাস্তব প্র্যাকটিক্যাল দেখা যাবে। আজকে আমরা দেখব যে কাদের ভিতরে এই মুমিনের পঞ্চম নাম্বার গুণ আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে আছি, জানি সকলেরই মনোমানসিকতা খুব ভালো, খুব বড় মনের অধিকারী আপনারা। আপনাদের গ্রাম অনুযায়ী, আপনাদের কামাই রুজি অনুযায়ী আপনারা অনেক দান করেন। সেই জন্য আজকে যেহেতু বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে মাহফিলের ইন্তজাম করা হয়েছে, আজকে অবশ্যই আপনারা বেশি বেশি দান করার চেষ্টা করবেন। আমরা তো সকলেই মরে যাব নাকি না বেঁচে থাকবেন আপনারা? হ্যাঁ, এমন দুনিয়ার কেউ আছে? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ।
নাম বলে নেই, নাম বলবে না তুই।
একজন আল্লাহর বান্দা, দেখেন একটা কথা বলেছিলাম না যে কোরআনের কথা যেখানে শুনবে, ন্যূনতম যার ভিতরে ঈমান আছে সেই ঈমানটা তার বেড়ে যাবে। তার আল্লাহ পাকের কথা শুনলে তার অন্তর কেঁপে উঠবে। তার দেখেন বাস্তব বহির্প্রকাশ এখনই ঘটলো। দেখেন আল্লাহ পাকের ঘরে তিনি 500 টাকা দান করেছেন। আল্লাহ পাক আপনার এই বান্দার জানে মালে বরকত দান করুক। সকলে বলেন আল্লাহু আমিন। যে কথা বলতেছিলাম, আমরা সকলেই তো মারা যাব নাকি না দুনিয়ায় বেঁচে থাকবেন কেউ? দুনিয়ায় কিন্তু আমরা কেউ বেঁচে থাকবো না।
এক মহিলা 200 টাকা।